Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের এখানে না বড় ঠাকুরের পুজো অনুষ্ঠিত হচ্ছে। বড় ঠাকুর বললে তো অনেকে আবার বুঝতে পারবে না, শনি দেবতার পুজো হচ্ছে, যিনি হচ্ছেন কর্মের ফলদাতা দেবতা। এই পুজোটা অনুষ্ঠিত হচ্ছে ছোট ননদের বাড়ির ওখানে। আমরা এখন রয়েছি রেলগেটের এপারে, আর রেলগেট পেরোলেই হচ্ছে আমার ছোট ননদের বাড়ি। তো আজকে আর যাবো না ঠিক করেছি, তবে ভেবেছিলাম যে অভ্রকে নিয়ে আসবো, কিন্তু কি বলতো, রেলগেট যদি পড়ে যায়, তারপর ওই পারে গিয়ে আবার ফিরে আসার সময় যদি পড়ে যায়, তো পুজো আর আমার দেখা হবে না। সেই জন্য ভাবলাম আগে একটু দেখি, যদি সময় থাকে তাহলে অভ্রকে নিয়ে আসবো। মন্দিরে এসে দেখলাম পুজো প্রায় শুরু হয়ে গেছে, আর বামুন ঠাকুরও উপস্থিত। তো চলো বন্ধুরা, এরপর আমরা একটুখানি পুজোটা দেখে নিই। মন্দিরটা কিন্তু ছোট্টর মধ্যে খুব সুন্দর। দুটো রুম, এক পাশে তো দেখলে শনি দেবতার পুজো হচ্ছে, আর এক পাশে রয়েছেন হনুমানজি। দেখো বন্ধুরা, প্রচুর ভক্তরা এসেছে আজকে এই শনি দেবতার পুজোর জন্য। গোটা মন্দিরটা না খুব সুন্দর করে আলো দিয়ে আর ফুল দিয়ে সাজিয়েছিল। মন্দিরটা তো খুব সুন্দর করে সাজিয়েছে, তার সঙ্গে আমার সব থেকে বেশি ভালো লাগছিল কি বলতো, ওই মেঝেতে যে আলপনাটা দেওয়া রয়েছে। যদিও সবটা ওখানে দেখা যাচ্ছিল না, কারণ অনেক ভক্তরা ওখানে বসেছিল পুজো দেখবার জন্য। তো যেটুকু দেখা যাচ্ছিল সেটাই কিন্তু খুব সুন্দর ছিল। পুজোটা বসে গেছে ঠিকই, কিন্তু তখনও অনেক ভক্তরা পুজো নিয়ে আসছিল পুজো দেওয়ার জন্য। আর মন্দিরটা তো ছোট, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, সব মানুষকে দেখার সুযোগ করে দিতে হবে। তাই আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। বাইরে বেরিয়ে এসে আমি ফুলের গাছগুলো দেখছিলাম, পুরো গেটটা ফুল দিয়ে সাজানো। আর এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে আরও একটা ছোট্ট শিব মন্দির। মানে ওই শিব মন্দিরটা এত সুন্দর না, একটা গাছের গোড়াতে পুরো বেদি করে দিয়েছে, আর যে ডেকোরেশনটা করেছে সেটাও খুব সুন্দর। জানো তো বন্ধুরা, এবছরই প্রথম এই পুজো উপলক্ষে মেলা বসছে, আর মেলা তো আমার খুব ভালো লাগে। তো চলো এরপর মেলার দিকে যাই। আর মেলায় যাওয়ার সময়তেই দেখলাম একটা বড় রেস্টুরেন্ট করেছে। আর সত্যি কথা বলতে আমি আজকে সন্ধ্যেবেলায় কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছিলো। দোকানে ঢুকে দেখলাম অনেক কিছু পাওয়া যায়, এগ রোল, মোগলাই, চিকেন কষা, চিলি ললিপপ, কাটলেট, ফিশ কবিরাজি, আরও অনেক কিছু। আমি লক্ষ্য করেছি মেলায় সাধারণত এই রেস্টুরেন্টগুলোতে মানুষ খেতে বেশি মোগলাই পছন্দ করে, কিন্তু আমার মোগলাইটা খুব একটা পছন্দের নয়। তাই আমি তোমাদের দাদাকে বলেছিলাম আমাকে এগ রোল কিনে দাও। মেলাটা যেহেতু আজ থেকেই শুরু, সেজন্য খুব একটা ভিড়ও ছিল না মেলাতে, আর রেস্টুরেন্টটা পুরো ফাঁকাই ছিল, কারণ ওখানকার মানুষজন শনি দেবতার পুজো দিচ্ছেন, আর শনিবারে তো অনেকেই নিরামিষ খায়, তাই হয়তো রেস্টুরেন্টটা আজকে অনেকটা ফাঁকা। খাবার স্টলেতে বানিয়ে রাখা খাবারগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, কত সুন্দর করে পকোড়া, ললিপপগুলো বানানো রয়েছে। কাটলেটটা দেখেও লোভ লাগছিল।
কিন্তু অত কিছু খাইনি। আমার ইচ্ছা হচ্ছিলো ডিমের চপ খাওয়া, কিন্তু সেটা তো ওখানে ছিল না। ওরা বললো যে আজ থেকে করিনি, কাল থেকে শুরু করবো সব। আপাতত আমি একটা এগ রোলই অর্ডার করেছিলাম। তোমাদের দাদাকে বললাম যে তুমিও তো কিছু খাওনি, খেয়ে নাও কিছু। তো প্রথমে খাচ্ছিল না, তারপর যখন আমার রোলটা করা দেখেছে, মানে আমাকে প্লেটে দিয়ে দিয়েছে, তখন ওর খিদেটা পেয়ে গেছে। তো হয়তো লোভ সামলাতে পারেনি, সেই জন্য বলল যে আমার জন্য একটা অর্ডার করে দাও। আমার এত খিদে পেয়েছিল যে তোমাদের দাদার জন্য আমি আর অপেক্ষা করিনি, আমি কিন্তু খাবারটা হাতে পাওয়ার সাথে সাথে শুরু করে দিয়েছিলাম। না, আমার প্রচণ্ড হারে খিদে পেয়েছিল। আর সত্যি এগরোলটা কিন্তু দারুণ করেছিল। ওখানে তো ডিমের চপ পেলাম না, আর এগরোল খেয়েও আমার খুব একটা পেট ভরেনি, সেই জন্য তোমাদের দাদা আমাকে বললো টর্নেডো খেলে খাও। কিন্তু এখানে দেখলাম খুব সুন্দর করে পনির পাসিন্দা, চিকেন স্যাটে আর চিকেন পকোড়া বানিয়েছিল। তো আমার চিকেন পকোড়াগুলো দেখেই লোভ লাগছিল, তো আমি বললাম আমাকে দুটো দেওয়ার জন্য। তোমাদের দাদা কিন্তু আর খায়নি, ও এমনিতেই বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, আমি জোর করি বলে খায়। মেলাটা কিন্তু এখনও সেভাবে জমজমাট হয়নি, আজ থেকে শুরু, সাত দিন থাকবে, সেই সাত দিনে হয়তো জমজমাট হবে। আর আমি তো দেখলাম এখনও মেলা সেভাবে বসেইনি, নাগরদোলনাগুলো এই সবে এনে রেখে দিয়েছে, এখনও পর্যন্ত ঠিকমতো ফিটিংস হয়নি। আর বাচ্চাগুলো কি করেছে দেখো, ওই যে গাড়ি নাগরদোলনাগুলো হয় না, সেগুলো তো এমনি নিচে রাখাই ছিল গাড়িগুলো, তো তার উপরে এমনিই বসে ওরা খেলা করছে। আমাদের এখানে গরমটা কিন্তু বেশ পড়েছে, আর সন্ধেবেলায় হাওয়াতে যদি একটু আইসক্রিম খাওয়া হয় না, তাহলে শরীরটা বেশ ঠান্ডা হয়ে যায়। আর আজকে জানো তো বেশিরভাগ ভিড়টা ছিল এই আইসক্রিমের দোকানে। তো আমিও আইসক্রিম নিতে চলে এসেছি। তোমাদের দাদাকে বলছিলাম আজকে আমাকে কুলপি কিনে দাও, আর ও তো একই না, আমুলেরই খাও, তো সেই জন্য কোনটা দেখছিলাম, কিন্তু কোন ছোটো কোন বড় কোন কোনোটাই ছিল না। তাই কি করব, আমুলের ওই যে রাবড়ির ফ্লেভারটা আছে না, সেই আইসক্রিম দুটো নিয়ে নিয়েছিলাম। তবে আইসক্রিমগুলো না অনেকটা গলে গেছিলো, মানে বারবার ওই ফ্রিজ খোলার জন্য হয়তো এটা হয়েছে, তবে খেতে ভালো ছিল। আমার কি মনে হয় জানো তো, আইসক্রিম খেলে না অনেকটা এনার্জি ফিরে আসে। মেলাটা যেহেতু সেভাবে বসেনি, তাই মেলাটার দিকে আর গেলাম না। ভাবলাম অভ্রকে নিয়েই একদিন আসবো, পুরো মেলাটা দেখে যাব। তো আমি বাড়ির দিকেই যাচ্ছিলাম, আর ওখানেই দেখা আমার নন্দাইয়ের সাথে। আরও একটা জিনিস দেখলাম জানো তো, ওই মন্দিরেতেই শনি পুজো উপলক্ষে ভোগ বিতরণ হচ্ছিল, ফ্রাইড রাইস আর আলুর দম। তো আমার যদি হাতে সময় থাকতো তো আমি অবশ্যই লাইন দিয়ে দাঁড়িয়ে খেতাম। তোমরা লাইনটা খালি দেখো কতটা বড়, কিন্তু আমার হাতে তো অত সময় নেই, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে, তার আগে একবার অভ্রর সঙ্গে দেখা করতে হবে। তো সেই জন্য আমি আর ওখানে না দাঁড়িয়ে বাইরের দিকে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।